আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দেশবাসী, আমি ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সারোয়ার আপনাদের উদ্দেশ্যে বলছি একটি বিষয় জানার জন্য যে আপনারা জানেন সারা ওয়ার্ল্ডের ক্যান্সার যারা গবেষক আছেন সবাই বলেন যে ফার্স্ট স্টেজ বা সেকেন্ড স্টেজ হলে আমরা সামান্য একটু ফলাফল পেয়ে থাকি, আর থার্ড স্টেজ এবং ফোর্থ স্টেজ হলে রোগীকে আমাদের আর কিছু করার থাকে না। এর মধ্যে একজন রোগী মোসাম্মদ মুক্তামালা, গ্রাম হলো আপনার বানিয়াচং সাগর দিঘি, এবং ওনার স্বামীর নাম হলো আব্দুর রহমান। উনি ক্যান্সার ধরা পড়ার পরে সিলেট থেকে ডাক্তাররা যখন ফেরত দিলেন তখন আমার কাছে আসছেন। ওনার পেটটা প্রায় এই পরিমাণে বড় হয়েছে, হ্যাঁ, তাকে প্রতিদিন প্রায় তিন থেকে চার লিটার পানি আমি তুলতে হয়েছে। এবং আল্লাহর অশেষ রহমতে যেখানে ডাক্তাররা বলছিলেন যে ক্যান্সারটা ওনার আর ভালোই হওয়া সম্ভব নয়, উনি অল্প কিছুদিনের মধ্যে মারা যাবেন, আল্লাহর অশেষ রহমতে আমার আমার চিকিৎসায় এবং আমার গণস্বাস্থ্য হোমিওর সহযোদ্ধা যারা ডাক্তারবৃন্দ এবং অ্যাসিস্ট্যান্ট বৃন্দ আছেন সবার সহযোগিতায় উনি আল্লাহর অশেষ রহমতে এখন সম্পূর্ণরূপে সুস্থ আছেন। এই যে আপনাদের সম্মুখে উনি উনি হলেন মোসাম্মদ হলো মুক্তা বেগম এবং ওনার গ্রাম হলো সাগর দিঘি। বিশেষ করে বানিয়াচঙ্গের থানার বাসীদেরকে বিশেষ করে বলছি যে আপনাদেরও দেখার একটা দরকার, আপনাদের এলাকার একজন ক্যান্সার রোগী যিনি সম্পূর্ণরূপে সুস্থ হয়েছেন। বিশেষ করে গ্যাস্ট্রোলজি ক্যান্সার, এটা হলো অত্যন্ত মানে ভয়াবহ অবস্থা হয় যে নাইনটি নাইন পার্সেন্ট রোগীরাই মৃত্যুবরণ করে, কেউ মানে এটা রেজাল্ট পান না। আল্লাহর অশেষ রহমতে আমি আপনাদেরকে অনুরোধ করব যে যদি গ্যাস্ট্রোলজিতে ক্যান্সার হয়, যদি ইউরোলজিতে ক্যান্সার হয়, যদি আপনার থাইরয়েডে ক্যান্সার হয়, যদি আপনার একদম মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত শরীরে যে কোনো জায়গায় হাড়ের ভিতরে ক্যান্সার হোক, যে কোনো জায়গায় ক্যান্সার হোক, আপনারা সঙ্গে সঙ্গে ক্যান্সার ধরার পর গণস্বাস্থ্য হোমিওতে চলে আসবেন এবং ওনার মতো সুস্থ অবস্থায় সুন্দরভাবে বাড়িতে। আমরা ওনাকে প্রায় দীর্ঘ ছয় মাস চিকিৎসা করছি, উনি এখন সম্পূর্ণ সুস্থ আছেন। আগামী আরো ছয় মাস চিকিৎসা করলে ক্যান্সারটি আর ওনার শরীরে জীবনে আর বাসা বাঁধবে না, সেই ব্যবস্থা আমরা নেব এবং আশা করি। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার আলোচনা সবার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।